শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। সাগরিকার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর সকালে কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে, আমি একদম স্নান হয়ে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সাথে এসেছি। তা চলো, সকালে সব কাজ হয়েছে, কিন্তু রান্না বান্নার কোনো কাজ এখনো হয়নি, রান্নাটা বাকি আছে। তা আসলে কি কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো মা কিন্তু সবকিছু গুছিয়ে রেখে গেছে, মা গেছে দুধ আনতে। তো এখানে যে আটা মেখে রেখে গেছে, আর এখানে আছে যে আলু আর কুমড়ো, এটা তরকারি হবে। আর এখন হবে রুটি। দেখো মা কিন্তু আটা সব মেখে রেখে গেছে। তো চলো আমি এখন ফটাফট রুটি আর আগের তরকারিটা রান্না করে নেবো, তারপরে মা আসবে বেলে দেবে, তখন রুটিটা বানাবো। তো আমি এখন রান্নাটা করে নিই। তো আজকে আমাদের গাছের ডাব পাড়া হচ্ছে। তো দেখো গাছের থেকে ডাব কিভাবে পেড়ে দিচ্ছে। তো এই সাইডে রুটি হচ্ছে, এই সাইডে সবজি হচ্ছে, আর এখানে দেখো মা বেলে দিচ্ছে। আর সবজি কিন্তু আলু আর কুমড়ো তোমরা তো আগেই দেখেছো। তো দেখো এটা ভাজা ভাজা হয়ে গেছে, তো আমি এখন জল দিয়ে দেবো। যেহেতু রুটি দিয়ে খাবো তার জন্য কিন্তু বেশি ঝোল করব না, আবার বেশি শুকনোও করব না, মোটামুটি রাখবো ঝোলটা আমি। তো জল আর অল্প একটু দিতে হবে, বেশি না, অল্প একটু দিতে হবে।
কলের ধারে ধারে ডুবে বসে গেছে।
হ্যাঁ।
তো সবার খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর মা বাকি আছি। তো মা ওইদিকে খাচ্ছে, আর এই যে আমার রুটি, এবার আমি খাবো। আর রুটি একটা ভাজেছি এইখানে, আর কটা ভেজেছিলাম, মানে পরোটা কটা পেন বানিয়েছিলাম, সেগুলো কিন্তু ঈশা খেয়েছে। রুটি বানালে ঈশাকে পরোটা বানিয়ে দিতে হবেই হবে। ও এমনিও মাঝে মাঝে বায়না করে, মা আমাকে পরোটা বানিয়ে দাও, পরোটা বানিয়ে দাও, মাঝে মাঝে আমি কিন্তু বানিয়ে দিই। আর আজকে তো এমনিতে রুটি বানাচ্ছি, সে এসেই বলেছে মা আমাকে পরোটা বানিয়ে দাও। তো ওর জন্য কিন্তু তিনটে পরোটা বানিয়ে দিয়েছি ছোট ছোট করে। আর এই যে একটা আমি ভেজে খাবো বলে এটা আমি বানাচ্ছি। তো চলো বন্ধুরা, আমরা ততক্ষণে খেতে। তো দেখো বাড়ি মাছ আলা এসেছিলো, তো বাবা মাছ রেখেছে, তিনটে তেলাপিয়া রেখেছে, আর ছিল না ওনাদের কাছে। তো দেখো এখানে দুটো, আর এই যে একটা কাটছে, আর ছিল না, তাই তিনটেই তেলাপিয়া ছিল, সেই তিনটেই রেখেছে। তো অনেকগুলো কাপড় চোপড় ছিল, ধুতে পারিনি, তো এখন ধোবো বলে দেখো সব বের করে নিয়ে এসেছি। এই যে এক গামলা কাপড়।
তো জামা কাপড়গুলো আমারই কাপড় বেশি আর তোমার দাদাভাই অল্প কিছু, একটু নোংরা হয়ে গেছিলো, তা আমি ভাবলাম কেচে নিই। আর ক্যামেরাম্যান কিন্তু ঈশা, ঈশা কিন্তু ক্যামেরা ধরে রেখেছে।
যা হচ্ছে না হয়ে গেছে, দুটো করে পরে দুটো করে।
আর আজকে না জামা কাপড় কাচতে একটু দেরি হয়ে গেছে। দেখো রান্নার টাইম কিন্তু হয়ে গেছে, রান্না করতে হবে আবার। আজকে দেরি হয়ে গেল জামা কাপড় কাচতে গিয়ে।
তো দেখো গামলা কিন্তু পুরো ফাঁকা। আর চলো।